ডিসকাউন্টে এই ড্রেসগুলো দেওয়া হবে, বিশেষ ডিসকাউন্টে। যারা নেবেন নিয়ে দিব, আপনারা নিয়ে নেবেন।
লসে দিব।
আমার সব ড্রেস থাকবে।
সেম
এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করে, আর এগুলো আপনাদেরকে ওয়ার্ক করা, ভিতরে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো বিশেষ ডিসকাউন্টে পাবেন।
এমব্রয়ডারি পানি
পাঁচটা নিলে পাঁচটা কালার নিতে পারবেন, পাঁচটা কালার নিলে এই ড্রেসগুলো আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম আজকে।
হ্যাঁ
হ্যালো ভিউজ, আসসালামু আলাইকুম। কারা নিতে চান এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, ভালো প্রফিট করে সেল করতে পারবেন। ইন্ডিয়ান ড্রেস, এগুলো হচ্ছে জর্জেটের ভিতরে, এই কি বলি। হ্যালো ভিউজ, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য একেবারে ডিজাইনার পার্টি ড্রেস নিয়ে। এই ড্রেসের কাজের কোয়ালিটিগুলো দেখেন, কি সুন্দর কাজের ভিতরে এই ড্রেসগুলা। আর এগুলো সালোয়ারের কোয়ালিটি অনেক হাই থাকবে। এগুলো পার্টি ড্রেস আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন, যার যার ইচ্ছা মতো বানাইতে পারবেন। এই যে ওড়নাটা হবে এইটা চিনন সিল্কের ভিতরে অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসগুলো আজকে একেবারে কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এই যে ড্রেসগুলোর কাটওয়ার্ক করা ওড়না হবে, অনেক সুন্দর ড্রেস। আর এগুলোর কালার আছে, কালার ডিজাইন চারটা করে কালার এক একটা সেটের। এগুলো সেট বাই সেট ড্রেস। আর এই কাপড়টা হচ্ছে অনেক দামি একটা কাপড়। আর আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে এই ড্রেসগুলো দেওয়া হবে, বিশেষ ডিসকাউন্টে। যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে। যারা সেট বাই সেট নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে। সালোয়ারটা অনেক দামি সালোয়ার থাকবে, এটা কোনো বাটারফ্লাই না, ঠিক আছে। বাটারফ্লাই হচ্ছে আমাদের দেশি, আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস। ইন্ডিয়ান ড্রেস কাজের কোয়ালিটি দেখিয়ে বুঝতে পারতেছেন কাজের কোয়ালিটিটা, ঠিক আছে। ইন্ডিয়ান পার্টি ড্রেস যার লাগে নিয়ে নেবেন। আজকে লস প্রাইসে যাচ্ছে ড্রেসগুলা। এগুলো হচ্ছে কালার কালার ডিজাইন, ঠিক আছে, কালার ডিজাইন। আর এরকম করে কাটওয়ার্ক করা হবে, একেবারে ইনটেক ড্রেসগুলা, একেবারে মানে ভান্ডিল বাই ভান্ডিল নিতে পারবেন। যাদের ভান্ডিল বাই ভান্ডিল এই ড্রেস দরকার নিয়ে নেবেন। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। আর এইটা দেখেন, এইটা আরও সুন্দর, এইটা আরও সুন্দর, ঠিক আছে। হাতায় পুরা কাজ আছে। এগুলো আমি আজকে লসে দিব, আপনারা নিয়ে নেবেন। আমার সব ড্রেস আপনাদের জন্য এখন লস প্রাইজে যাচ্ছে। দেখেন আমাদের কাছে সব ধরনের ড্রেস আছে, কিন্তু অনেক কম দামে নিতে পারবেন এই ড্রেসগুলা। সব ধরনের ইন্ডিয়ান ড্রেস তো অভাবই নেই, সব ধরনের। আমার এই গোডাউনটা একেবারে ভরা ড্রেস দিয়ে, দুইটা গোডাউন। এই এই গোডাউনটা দেখছেন, এই পাশে দেখেন এগুলো ড্রেস, মানে দুইটা রুম এখানে একসাথে করে আমি এই প্রোডাক্টগুলো রাখছি। অনেক প্রোডাক্ট, প্রত্যেক দিনে প্রোডাক্ট চলে আসে আমার, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর প্রত্যেক দিন অনেক অনেক ডিজাইন আসে, যে ডিজাইনগুলো প্রত্যেক দিন আপনাদেরকে দেখানো সম্ভব হয় না। তো যে মনে করেন এই এই কোম্পানি এটা বানাইতেছে, এটার আবার রিপিট হয়, এটা আবার রিপিট হয়। আজকে দেখাইলাম, আবার কালকে আবার রিপিট হয়, এরকম রিপিট হয়। এখন উনি তো অন্য প্রোডাক্ট বানায় না, এখন আমরা যাদের কাছ থেকে প্রোডাক্ট কিনি তারা শুধু একটা প্রোডাক্টই বারবার বানায়, ঠিক আছে? এটা শেষ হয়ে গেলে দেখা যাবে এই ডিজাইনটাই করবে, ওই সেরকম আর কি কথা যে আপনি প্লেট বেচেন শুধু প্লেটই বেচবেন, আপনি অন্য কিছু করবেন না, মানে উনি এই মেশিন এইটাই বানায়, তো এর জন্য আমাদের এইটাই আনতে হয়, এই আর কি কথা। এটা অনেক দামি একটা জামা, আর এই জামাটা আজকে যারা নেবেন মাত্র এগারোশো টাকা, যার লাগে নিয়ে নেবেন এগারোশো টাকা। এগুলো লস প্রাইজে দিয়ে দিলাম এগারোশো টাকা, ঠিক আছে? যা লাগে পার্টি ড্রেস নিয়ে নিতে পারবেন। চিনন সিল্কের ভিতরে আপনারা তো জানেন চিনন চিনন কাপড়টা হচ্ছে এই বছরের একেবারে দামি কাপড়। এটা হচ্ছে চিনন সিল্কের উপরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায়ও কাজ আছে। আর এটাও আজকে দিয়ে দিলাম কম দামে আপনাদেরকে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে বানাতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা একটু ইয়া থাকবে, সিল্ক টাইপের থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করে ওড়না, আর প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করে, আর এগুলো আপনাদেরকে একেবারে কম প্রাইসে দিয়ে দিব, কম প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? যা লাগবে নিয়ে নেবেন। আপনাদেরকে কম প্রাইসে এগুলো এর জন্য দিব, এগুলোর ভিতরে কিন্তু অনেক দুই নাম্বার বের হয়ে গেছে, কিন্তু এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এক নাম্বার প্রোডাক্ট, আপনারা নিয়ে নেবেন চিনন সিল্কের উপরে। এই যে এটা আরও সুন্দর। তো এই সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব। নিচে কিন্তু কাটওয়ার্ক করা, আবার এটা দেখতেছেন সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, মানে এগুলো গ্লেজই অনেক, আপনি সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যেগুলোর কত গ্লেজ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু সিকোয়েন্স করা, পুরা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ভিতরে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো বিশেষ ডিসকাউন্টে পাবেন। তো যারা নেবেন বিশেষ ডিসকাউন্টের এই জামাগুলো দেখলে, আপনারা যারা দেখতে চান তারা ভিডিও কলে দেখতে পারবেন। এগুলো হচ্ছে চিনন সিল্কের উপরে, এগুলো বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি। এই যে এটা আরেকটা জামা, এই যে দেখেন, এই যে এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর। এই যে এটা হচ্ছে সিল্কের উপরে, এই যে এটা দেখেন কি সুন্দর জামাটা। আর এটাও আমরা বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি, যা লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা সাইড থেকে কাটওয়ার্ক করা, এগুলো অনেক সুন্দর জামা, পার্টি ড্রেস, একেবারে যার যেইভাবে ইচ্ছা সেভাবে বানাইতে পারবেন। আপনারা এই ড্রেসগুলো অন্য জায়গা থেকে নেবেন অনেক বেশি প্রাইস দেওয়া, আর আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক কম প্রাইসে, কোয়ালিটিফুল, কোয়ালিটিও হাই, ঠিক আছে? উন্নাগুলো কাটওয়ার্ক করা, এগুলো যা দেখতেছেন এমব্রয়ডারি করা, ভিতরে যা দেখতেছেন সব এমব্রয়ডারি করা। এই যে ব্যাক সাইডতে দেখলে বুঝতে পারবেন এগুলো এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করে তারপর আপনাকে উন্নাগুলো করা।
অন্য জায়গা থেকে একটা প্রোডাক্ট নেবেন আর আপনি আমার প্রোডাক্টটা দেখবেন। দেখেন এটা সাদার উপরে পুরো ড্রেসটাতে কাজ করা, আর এটা হচ্ছে ড্রেসটা, কাজের কোয়ালিটি দেখবেন, কাজের কোয়ালিটি। হ্যাঁ, সালোয়ারটাও সাদা হবে, কেউ সাদা পরতে চায় না, ফুল সাদা, তাদের জন্য ড্রেসটা। এটা হচ্ছে অর্গানজা ওড়না হবে, ওড়নাটা অনেক সুন্দর, জাস্ট অর্গানজা, হালকার ভিতরে অর্গানজা, ঠিক আছে। সাদার ভিতরে সাদা যারা পরতে চান তাদের জন্য, তাদের জন্য। হুম, তো এইটাও দিচ্ছি আমরা বিশেষ ডিসকাউন্টে। এই যে এটা হচ্ছে আপনার বুতামগুলো, সুবুতাম, সুবুতামের ভিতরে অনেক সুন্দর করে এটাও এমব্রয়ডারি করা, মানে পুরো বডিটা পাবেন কাজ করা, ফ্রি সাইজ, যার যেভাবে ইচ্ছা বানাইতে পারবেন, সবাই হবে এরকম একটা মাপ দিয়ে কিন্তু এই ড্রেসটা বানাইছে। এটা তো ওই ডিজাইনটার ছিল, এখন আবার এটা ঢুকাইছেন। তো চিননের এই ড্রেসগুলো বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা। এই যে নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসগুলো, হাতাতে কিন্তু দেখছেন কত সুন্দর করে কাজ করা। আর এই ড্রেসগুলো আপনারা আজকে বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দিবেন। সর্বনিম্ন পাঁচটা ড্রেস নিতে পারবেন, সর্বনিম্ন পাঁচটা ড্রেস নিতে পারবেন, মানে পাঁচটা নিলে পাঁচটা কালার নিতে পারবেন। পাঁচটা কালার নিলে আমাদের জন্য সুবিধা, আমরা সেটিং বিক্রি করতে পারি, আনসেটিং বিক্রি করতে চাই না, আনসেটিং বিক্রি করতে চাই না। আর এটা হচ্ছে আপনার হাতার পোর্শনটা অনেক সুন্দর। তো এই সুন্দর ড্রেসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে। আর এই ড্রেসগুলো আপনাদেরকে প্রাইসটা দিচ্ছি হচ্ছে গিয়ে আপনাদেরকে একেবারে কম প্রাইস। এটা দেখেন, এটা আরও সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এই ড্রেসগুলো আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম আজকে, ঠিক আছে। আরও সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে ক্যাট
ইনার সহকারে
হুম ইনার সহ সালোয়ারটা, ইনার সহ পাবেন সালোয়ারটা। এইটা বেশি সুন্দর, বেশি দামি, তারপরও দিয়ে দিচ্ছি আপনাদেরকে লস প্রাইসে। লস প্রাইসে যারা নেবেন এই সুন্দর চিনন সিল্কের এই ড্রেসগুলা, এই যে এটা ওড়নাটা অনেক সুন্দর, গর্জিয়াস ওড়নাটা।
ওড়নাটা অনেক গর্জিয়াস।
আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আপনারা যার লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে হোলসেল প্রাইস, ঠিক আছে, হোলসেল প্রাইস। ওড়নাটা এইখানে কাটওয়ার্ক করে, আবার আপনার কাটওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা সুন্দর এই ড্রেসটা, হাতাটাতেও সেম ওড়নার ডিজাইনে কাজ করা থাকবে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।